এবার মিলন সংঘের যেটা ভাবনা, বৃন্দাবনের ব্রজবাসী দেখবে বা নগরবাসী।
বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে তৈরি।
বৃন্দাবনের ব্রজবাসী দেখবে এবার নগরবাসী। এ বছরের মিলন সংঘের থিম বৃন্দাবন ধাম। জলপাইগুড়ি জেলার সেরা পুজোগুলির মধ্যে অন্যতম ধূপগুড়ির মিলন সংঘ। এবছর বৃন্দাবনের আদলে পুজো মণ্ডপ তৈরি করেছে মিলন সংঘ। মণ্ডপ তৈরি করেছেন মালদার কারিগরেরা। মিলন সংঘের মাঠে গেলে দেখা যাবে বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে 70 ফুট উঁচু এবং 85 ফুট চওড়া বিশাল পুজো মণ্ডপ। এতে ফুটে উঠবে বৃন্দাবনের ছোঁয়া। বাঁশ প্লাইউডের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে শ্রীকৃষ্ণের শৈশব থেকে নিত্যলীলার নানা দিক। মিলন সংঘের থিমের সঙ্গে মানানসই প্রতিমা তৈরি করেছেন ময়নাগুড়ির বার্নিশের মৃৎশিল্পী দিগ্বিজয় পাল। শিল্পীর গড়া একচালা প্রতিমা গত বছর তাক লাগিয়ে দিয়েছিল। এবারেও শ্রীকৃষ্ণ এবং দেবী দুর্গার এক সম্মিলিত রূপ ফুটিয়ে তুলবে শিল্পী। জোর কদমে চলছে তার কাজ। দেবী দুর্গা এখানে কৃষ্ণরই এক স্বরূপ। মাস দুয়েক ধরে এখানেই ঘাঁটি গেড়ে মূর্তি তৈরি করেছেন শিল্পীরা। কৃষ্ণ দুর্গা এবারই প্রথম দেখা যাবে বলে দাবি পুজো আয়োজকদের। উল্লেখ্য, 2018, 2020 এবং 2022 সালে বিশ্ব বাংলা শারদ সম্মেলনে জেলার সেরা পুজোর শিরোপা কেড়েছিল ধূপগুড়ির মিলন সংঘ। পুজো কমিটির কোষাধ্যক্ষ সুব্রত নন্দী বলেন, পুজোর দিনগুলিতে মণ্ডপে থাকবে মহিলা ঢাকির দল। এর বাইরে টানা কয়েকদিন নানা প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। এবারেও রাজ্যের মুখ্যমন্ত্রী গত 12ই অক্টোবর পুজোর ভার্চুয়াল উদ্বোধন করেছেন। আর চতুর্থীর সন্ধে পুজো মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল।
এবার রয়েছে বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে তৈরি যে মঞ্চ আমাদের রয়েছে।
আচ্ছা,
আর প্রতিমা রয়েছে মানে অর্ধকৃষ্ণরূপী মণ্ডপ ফুটিয়ে তুলেছে ডেকোরেটার্সের বাড়ি মালদা, কিন্তু শিল্পীরা সব হচ্ছে নবদ্বীপের।
প্রতিমা কোথায়?
প্রতিমা হচ্ছে ময়নাগুড়ির দিগ্বিজয় পাল।
আজ তো উদ্বোধন হলো,
আজ উদ্বোধন হলো, ভার্চুয়াল উদ্বোধন হয়েছিল চিফ মিনিস্টারের দ্বারা 12ই অক্টোবর।
কারা কারা এসছেন আজকে? কারা কারা এসছেন ওই উদ্বোধনে?
আজকে আমাদের ডিএম মেম সাহেব ছিলেন, উনি একটু আগে এসেছিলেন। তাছাড়া এমনি আমাদের ওই আগামী যেটা প্রতিবন্ধী ক্রিকেট বিশ্বকাপ হচ্ছে কাতারে, তার একজন খেলোয়াড় আজকে এসছেন, যেটা মুন্না সরকার। আমাদের বিধায়ক ছিলেন, বিডিও সাহেব ছিলেন, আইসি ছিলেন, আরও অনেকে ছিলেন আর কি, চেয়ারপারসনরা ছিলেন।
কতটা আশা করছেন ধূপগুড়িবাসী কতটা খুশি হবে মণ্ডপ দেখে?
বিগত দিনেও মানে খুশি হয়েছে মিলন সংঘে, সেটা প্রমাণ আমরা চার চারবার বিশ্ব বাংলার বিচারে ডিস্ট্রিক্ট সেরা সেরা হয়েছি। সে আমাদের এখানে যথেষ্ট দর্শকের সমাগম হয়। এবারও আমরা আশা করছি সেভাবে আমাদের সাহায্য এবং সহযোগিতা করবে এবং সমাগমটা সেভাবে হবে।
এবারও কি আশা করছেন যে
আশা তো অবশ্যই করছি, এখন বিচারকদের ব্যাপার, আশা তো আমরা অবশ্যই করছি। আর
মিলন সংঘের তরফে সকলকে নমস্কার। চতুর্থী দুর্গাপুজোর শুরু হলো আজকে আমাদের মিলন সংঘের পুজো, শুভ দ্বার উদ্ঘাটন হলো একটু আগে। এবার মিলন সংঘের যেটা ভাবনা, বৃন্দাবনের ব্রজবাসী দেখবে বা নগরবাসী, এই ভাবনাকে বাস্তবে ফুটিয়ে তোলার জন্য আমাদের যে বিষয়গুলোকে মাথায় রাখতে হয়েছিল তার মধ্যে প্যান্ডেলটা প্রথম, তার জন্য তৈরি করেছি আমরা প্রেম মন্দির। এবং আরেকটি মূল বিষয় যেটা, সেটা মা দুর্গা। প্রেম মন্দির এবং বৃন্দাবনের ব্রজবাসী এই সংমিশ্রণে তৈরি হয়েছে এবারে আমাদের মায়ের মূর্তি। উত্তরবঙ্গের ইতিহাসে এই প্রথম আপনারা এবং উত্তরবঙ্গের লোকরা দেখবে অর্ধকৃষ্ণরূপী মা দুর্গা। তার সঙ্গে থাকছে আরও বিশেষ আকর্ষণ, আপনারা যখন মণ্ডপের ভেতরে ঢুকবেন দেখবেন মায়ের হাতে কোনো অস্ত্র নেই, মায়ের অর্ধেকটা কৃষ্ণ এবং অর্ধেকটা মা দুর্গা। মায়ের হাতে রয়েছে বাঁশি। তার সঙ্গে মিলন সঙ্গে এবার বার্তা দিতে চলেছে যুদ্ধ নয় শান্তি চাই। কৃষ্ণরূপী মা দুর্গা বাঁশি বাজিয়ে মহিষাসুরকে তার প্রেমে মত্ত করে অস্ত্র আত্মসমর্পণ করতে বাধ্য করেছে। এই যে বিষয়টা মিলন সংঘের ভাবনা, এবার চারিদিকে একটা যুদ্ধ যুদ্ধ রব, আমরা চাই যে যুদ্ধ।